নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ সোনাই রেডি হয়ে আছে, কোথাও যাবে। হ্যাঁ, বরদি আজকে চলে যাবে, তাই গাড়িও চলে এসেছে, হয়তো তোমরা একটু দেখতে পেয়েছো। আর এদিকে সোনাইয়ের স্কুলটা বন্ধ আছে, তাই সোনাই দিদির সঙ্গে যাচ্ছে। আর ওদিকে বেশ কয়েকদিন এসেছে, মামামের স্কুল বন্ধ যাচ্ছে, তো এই কারণে দিদি আজকে চলে যাচ্ছে মালদাতে।
কারণ মাম্মামের স্কুল প্রাইভেট সব কিছুই বন্ধ যাচ্ছে, স্কুলও খুলে দিয়েছে, প্রাইভেটও খুলে দিয়েছে, কিন্তু সোনাইয়ের এখনও স্কুল খোলেনি। তো ওর স্কুল কবে খুলবে জানি না। তো এই কারণে বড়দি বলছে যে ওকে নিয়ে যাবে। তো সোনাইও ওর বড় মাসির সঙ্গে যাচ্ছে মালদাতে ঘুরতে, তো ওইখানে কয়েকদিন থাকবে। তো এই যে রেডি হয়ে নিয়েছে, আর দিদির গাড়িও চলে এসেছে। দিদির পুরো বেডিং গোছানো কমপ্লিট, মাম্মামও পুরো রেডি। তো চলো বড়দি চলে যাচ্ছে, তোমাদের সঙ্গে সেই জিনিসগুলো শেয়ার করি। ভীষণ খারাপ লাগছে। তো চলো, ওরা চলে যাচ্ছে এখন।
এই যে এদিকে গাড়ি এসে দাঁড়িয়ে আছে রাস্তায়, আর আমাদের এখানে রাস্তার উপর গাড়ি দাঁড়িয়ে থাকলে অন্য কোনো গাড়ি যেতে পারে না, তেমন অনেকটা চওড়া রাস্তা না, তো এই জন্য একটা গাড়ি যেদিক থেকে হোক দাঁড়িয়ে থাকলে অন্য গাড়ি যেতে পারে না। তাই ঝটপট করে আমি আর মেজদি মিলে ব্যাগগুলো তুলে দিচ্ছিলাম গাড়িতে, গাড়িটার সামনে গিয়ে দাঁড়াবে। আর ওদিকে দিদি বলতে যাচ্ছিলো সবাইকে,
ওই রে সোনা পাপ্পা কই? আমরা এখন ওয়েট করছি, বড়দি চলে যাবে, তাই দেখতে পাচ্ছ আমাদের পিছনে গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমরা এখানে বড় পিপিকে বাই বাই করবো বলে দাঁড়িয়েছি, তাই না পাপা? শোনা বাবা, বড়দি চলে যাচ্ছে, আগাতে যাচ্ছি। এই যে ভ্যানিটি ব্যাগ আমার কাঁধে নিয়ে নিয়েছি, দিদির গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে সবাই বাড়িতে। তো এই যে বাবাও আগাতে আসছে পুচকু বাবাকে নিয়ে।
তো দিদি এখন গাড়ির কাছে চলে এসেছে। এদিকে আমরা সবাই মিলে দিদিকে গাড়িতে তুলে দিতে এসেছিলাম। তো বাড়ির উপরেই গাড়ি এসেছে, তোমরা দেখতে পেয়েছো। আর এদিকে বাবার কোলে পুচকু বাবা আছে, তো পুচকু বাবাকে বড়দি একটু আদর করে নিল আর বলছিল আমার ভীষণ খারাপ লাগছে ওকে ছেড়ে যেতে। তারপরে এই যে সোনাই যাচ্ছে, আর ওদিকে মাম্মাম তো ভীষণ কান্না করছিল, বলছিল আরও আমি 2-3 দিন থাকতে চাই মামা বাড়িতে, কিন্তু ওটা দেখলে হবে না, মায়া মমতা কিছুই দেখলে হবে না। কারণ হচ্ছে মাম্মামের স্কুল প্রায় স্কুলটা বন্ধ আছে, কিন্তু প্রাইভেট খোলা আছে, তো এই জন্য দিদি আর থাকবেই না। দিদিকে বলা হয়েছিল আর দুটো দিন থাকতে, কিন্তু থাকবে না। তো এই যে গাড়িতে এবার উঠে পড়ছে সবাই। আর এদিকে তাপসদাও যাচ্ছে দিদির সঙ্গে, তাপসদার আর কি একটু দরকার আছে, তো এই কারণে দিদি বললে তাহলে আমার সঙ্গেই চল, একসঙ্গেই চলে যাব।
তো ওই যে তাপসদা যাচ্ছে, আর মাম্মাম গাড়িতে উঠেছিল না, ও বলতে গেছিলো সবাইকে। তারপরে মাম্মামও গাড়িতে উঠে পড়লো আর সোনাইও গাড়িতে উঠে পড়লো। সোনাইয়ের এদিকে বলছে মা আমার খারাপও লাগছে কিন্তু আনন্দও হচ্ছে, মাসি বাড়িতে যাচ্ছি অনেক কয়েকদিন পরে। আর এদিকে পুচুমা একটু শান্ত হয়ে আছে, যেহেতু ওর দিদি যাচ্ছে ওর সঙ্গে, এই কারণে। যদি দিদি না যেত তাহলে একা গেলে তো ভীষণ কান্না করতো। আর এদিকে আমাদের দাদার গাড়ি, মানে আমার দাদার শালা, আমাদের বিয়েই হয়, তো উনি বারবার টাটা করছিল। তো যাই হোক, দিদি চলে গেল, এখন মাম্মামের জন্য ভীষণ মন খারাপ হচ্ছে। যে কয়েকদিন ছিল অনেক আনন্দেই সবাই মিলে কাটিয়েছি, কিন্তু এখন চলে যাচ্ছে, অনেকটা মন খারাপ করছে।
দেখো মুরগির কাণ্ড, প্রায় আধা ঘন্টা ধরে ওরা এরকম খেলাখেলি করছে। তো আমি ভাবিনি ভিডিও করব, তো এখন ভাবলাম যে দেখি একটু ভিডিও করা যাক। দেখো তখন থেকে মুরগিগুলো আমাদেরই খেলা করছে, যাকে বলে মুরগি লড়াই।
এদিকে আমাদের ছোট্ট একটা দাদুভাই এসেছে পুচকু বাবার সঙ্গে খেলা করবে বলে, তাই ওরা ঘরে বসে বসে দুইজন খেলা করছে এক জায়গায়।
তো বন্ধুরা মাম্মাম তো চলে গেছে বাড়িতে, এতক্ষণ পৌঁছে গেছে। তারপরে সবার মন মাইন্ড খারাপ ছিল সত্যি বলছি। আর আমার ইচ্ছা করেনি যে কোনো ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। ওরা গিয়েছে ততক্ষণই উঠোনেই বসেছিলাম যতক্ষণ মানে গেছে। সত্যি মনটা খুব খারাপ লাগছে, কয়েকদিন ধরে ছিল, তো ওর সঙ্গে টাইম কাটিয়েছি। আর মেয়েটা এখন গিয়ে ভিডিও কল করেছে, ও মেঝেতে পুরো শুয়ে শুয়ে গৌড়িয়ে গৌড়িয়ে কান্না করছে, মা বাড়ি যাবো, মা বাড়ি যাবো। তারপরে এই যে আমাদের পুচকু নাতি হয় এটা, তো এসেছে আমাদের পুচকু বাবাকে দেখার জন্য, ওর সঙ্গে খেলা করার জন্য। তো এই যে খেলা করছে, চলো পরে আবার কথা বলছি। তো ওরা আমাদের বাড়িতে আসছিল, কিছু টাইম থাকলো, এবার ওরা চলে গেছে। আর আমি আর আমার পুচকু বাবা আবার যাচ্ছি মা দিদিরা যেখানে আছে পাশের একটা বাড়িতে, সেখানে যাচ্ছি। আর বিকেলে জানো তো হাত মুখ আমার আজকে ধোয়া হয়নি, মাথাটাও আঁচড়ায়নি, ওই জন্য পাগলি পাগলি হয়ে আছি। তো চলো পরে আবার কথা হচ্ছে।
ওদিকে পুচকু বাবাকে নিয়ে ঘুরে এসে আর কোনো ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন বানানো হচ্ছে বাড়িতে লুচি। দুপুরবেলা বড়দি চলে যাবে বলে মাংস আনা হয়েছিল বাড়িতে, তাই বেশ খানিকটা মাংস রান্না হয়েছে আর দিদিকে দিয়ে দেওয়া হয়েছে। মাম্মামের জন্য ঝাল ছাড়া রান্না করে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা খাবো, আমাদেরটাও আছে, তাই ভাবলাম আজকে রাত্রে লুচি দিয়ে মাংস খাবো। মাংস রান্না করা আছে। আর এদিকে বৌদি আর আমি চলে আসলাম রান্নাঘরে লুচি করার জন্য। বৌদি আমাকে বেলে দিচ্ছিলো আর লুচিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে যতই লুচি হোক আর রুটি হোক, সঙ্গে একটু ভাত লাগবেই। সবাই খায় না ভাত, আবার সবাই লুচিও খায় না। যেমন আমার মেজদি বেতো বাঙালি, যতই যা খাক না না খাক ওর ভাত লাগবে, ও ভাত ছাড়া চলতে পারে না। লুচি যদি খায় একটা দুটো খাবে, কিন্তু ওর ভাত লাগবে, বাবারও ভাত লাগবে, তাই একটু ভাতও করা হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ লুচি বানানো কমপ্লিট আমাদের এক গামলা, শুধু এক গামলা না এক হাঁড়িও বানানো হয়েছে, কারণ রাত্রেবেলা সবাই আজকে চিকেন দিয়ে লুচি খাওয়া হবে, তো এই কারণে।
ফুলকো ফুলকো লুচি গরম গরম, তো চিকেন দিয়ে খাবো। তো চলো, এদিকে মনটা ভীষণ খারাপ করছে আমার সোনাইয়ের জন্য আর মাম্মামের জন্য। সোনাই তো কান্না করছে, মাম্মামও কান্না করছে। ফোন করেছিলাম একটু আগে, তো তারপরে ওর মাসি করে দেবে, টেনশন নেই। তারপরে মায়ের মন তো বুঝতেই পারছো, এখানে আমরা এগুলো খাবো, যতই মাসি করে দিই আমার ভীষণ খারাপ লাগছে। চলো পরে আবার কথা।
খাবারগুলো বেড়ে নিয়েছি, আর এখানে বসে আমি, বৌদি, দিকা আর মেজদি খাচ্ছিলাম। তো এখন খাওয়া শুরু করিনি, খাবার বেড়ে নিয়েছি, এখন আমরা খাবো। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।